অর্থাৎ স্বপ্নে দেখা যায় সে পুকুর, নদী বা সমুদ্রে ডুবে যাচ্ছে, পানির নিচে তলিয়ে যাচ্ছে, চিৎকার করছে, চেঁচামেচি করছে, কিন্তু কেউ তাকে উদ্ধার করতে আসছে না। এমন অবস্থায় সে একটি বড় বিপদের সম্মুখীন। অনেকেই স্বপ্নে শব্দের ভিতর থেকেও এই অনুভূতি নিয়ে থাকেন। সকালে অনেকেই প্রশ্ন করেন, আমি নদীতে ডুবে যাচ্ছি, পানিতে ডুবে যাচ্ছি। এই ধরনের মানুষের জন্য এই ব্যাখ্যা কার্যকারী। শুনে রাখুন, এই স্বপ্নের পেছনে কি বিষয় হতে পারে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই স্বপ্নের ব্যাখ্যার মধ্যে একটি ভয়ঙ্কর তথ্যও রয়েছে। আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সবাই ভালো আছেন। আমি আছি মিজানুল ইসলাম নায়েক, আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। যদি কেউ স্বপ্নে দেখেন যে সে নদীতে, পুকুরে বা সমুদ্রে ডুবে যাচ্ছেন, অর্থাৎ পানির নিচে তলিয়ে যাচ্ছেন, চিৎকার করছেন বা চেঁচামেচি করছেন, কিন্তু কেউ তাকে উদ্ধার করতে আসছে না, এমন বিপদের মুখে পড়ছে, তবে অনেকেই এই স্বপ্নের অর্থ নিয়ে প্রশ্ন করেন, তাদের জন্য এই ব্যাখ্যা। শুনুন, এই স্বপ্নের মধ্যে কি গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে এবং অবশ্যই এর মধ্যে কিছু ভয়ঙ্কর তথ্যও আছে। তাই আগের মতোই অনুরোধ রইল, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নদীতে ডুবে যাচ্ছে অথবা পুকুর বা সমুদ্রে ডুবে যাচ্ছে, তখন এটি ভালো লক্ষণ নয়। অর্থাৎ কেউ যদি পানিতে তলিয়ে যেতে দেখেন, বিশেষ করে যদি নিজের সন্তানকে তলিয়ে যেতে দেখেন বা নিজে তলিয়ে যাচ্ছেন, তাহলে এটি একটি শুভ সংকেত নয়। বিভিন্ন স্বপ্ন ব্যাখ্যাকারীগণ প্রথমেই বলেছেন এটি একটি খারাপ লক্ষণ এবং দুর্ভাগ্যের ইঙ্গিত বহন করে। স্বপ্নটি এমন কোনো দুর্ঘটনার সংকেত হতে পারে যা খুব শীঘ্রই আপনার জীবনে আসতে পারে। এটি ইঙ্গিত দেয় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, হয়তো আপনার সন্তান বা আপনাকে বা আপনার পরিবারের কারো ক্ষতি হতে পারে, এমনকি আত্মীয় স্বজন বা কাছের কারো উপর কোনো প্রভাব পড়তে পারে। স্বপ্নটি আপনাকে সতর্ক করছে যে যদি এরকম স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। আমরা সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইব যেন তিনি আমাদের দুর্ঘটনা থেকে রক্ষা করেন আর সুস্থ ও নিরাপদে রাখেন। এই স্বপ্নটি আবার কিছুক্ষণের মধ্যে অবস্থার অবনতি বা আসন্ন মৃত্যুর ইঙ্গিত হতে পারে।
অর্থাৎ এটি হতে পারে মৃত্যুর সংকেত, যেখানে মৃত্যুর সময় খুব কাছাকাছি। সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা উচিত আর ইবাদতে আরো মনোযোগী হওয়া জরুরি। যদি কেউ সমুদ্রে ডুবে যায় কিন্তু বেঁচে ফিরেন, তাহলে সেটি উদ্বেগ বা মুক্তির লক্ষণ। আর যদি দেখা যায় সে পানিতে তলিয়ে গিয়েছিল কিন্তু পরে কেউ এসে তাকে উদ্ধার করে নেয়, তাহলে সে হয়তো বিপদ থেকে রক্ষা পাবে এবং মুক্তি পাবে শীঘ্রই। এছাড়া এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি ইবাদত, নামাজ আদায় এবং ধ্যান করতে উৎসাহিত করেছেন। সবাইকে বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। আমি ছিলাম মিজানুল ইসলাম নায়েক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।